প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তার কি জীবনে এত কষ্ট যে এত সুন্দরী হয়ে ইউটিউবে আসতে হইল। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
পাখি।
মাশাআল্লাহ, পাখি। কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
কারোর ফাঁকি দেয়নি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, প্রেম টেম কটা করছেন?
প্রেম টেমও করি নাই।
প্রেম টেমে করার নাই কেন?
না, এমনি।
ভালো লাগে না প্রেম করতে?
না, ডাইরেক্ট বিয়ে শাদী করবো এটাই আশা।
কেন ভালো লাগে না? আচ্ছা, সরাসরি বিয়ে শাদী করবেন এই তো।
হুম।
আচ্ছা যাক ভালো, বুদ্ধি ভালো আছে। তো প্রেম টেম করলে তো আবার মনে করেন ঘুরতে যেতে হয়, খাইতে যেতে হয়, ঠিক না? ওদিকে খারাপ বেশি না?
হুম হুম।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ পড়ি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে নানি আর একটা ছোট বোন আছে।
নানি আর একটা ছোট বোন আছে। আচ্ছা আচ্ছা, বাবা মা কেউ নাই?
হুম। না।
বাবা মা পরিবারে বাবা মা নাই না?
না,
আচ্ছা, শুধু দাদি না নানি?
নানি আর ছোট বোন আছে।
নানি আছে আর ছোট একটা বোন।
হুম।
আচ্ছা, তো সংসার কি আপনি চালান?
সংসার আমি চালাই, অনেক কষ্ট হয়, বাড়ি বাড়ি কাম করি, কোনো সময় মানুষের বাসা অর্ডারই কাম করি, অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তো এই বোরকাটা কে বানাইছে না কিনে আনছেন?
বোরখাটা কিনছি,
লম্বা চড়া তো ভালোই আছেন, কে কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
অনেক দিনের বোরখা, আর রমজান মাসের জন্য বোরখা পরে আছি।
আচ্ছা, পুরানো বোরকা না? বোরকাটা পরে আসছেন, যাক ভালো। তো কে কখনো বিয়ের প্রস্তাব দেয় না আপনাকে?
বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু ওই রকম মানুষ আমার মনের সাথে মন মিলে নাই, কারণ আমি অনেক গরিব, অনেক অসহায়। আমার আমার নানিরে ছোট বোনের দেখশন করলে আমি তারে অবশ্যই বিবাহ করব।
আচ্ছা, তো এখন মনে করেন একজন বয়স্ক পুরুষ বা তার ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও যদি আপনাকে বলে যে আপনার সবার দায়িত্ব নেবে, তাহলে কি আপনি তার বিয়ে করবেন?
অবশ্যই করব। সে যদি দুইটা বউ রাখতে পারে তাহলে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো নামাজ কালাম পড়ছেন তো?
ইনশাল্লাহ করছি।
রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা আছে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ফাইভ পর্যন্ত করছি, পড়ি নাই, অভাবে তো সংসার।
তার পড়লেন না কেন? যদি পড়াশোনা করতেন তাহলে জীবনটা কত সুন্দর হতো না? ইউটিউব আসতে হইতো?
এটা তো আর কপালে লেখা ছিল না, এখন এখন যা করতেছি ভাগ্যেই নিয়ে আসছে।
আচ্ছা, আপনাদের কীভাবে যোগাযোগ করবে,
আমার একটা মোবাইল নাম্বার আছে, ওটা দিয়ে দেবো।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলেন।
তো দর্শক আপনারা পাখি না পাখি আপনার কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one eight one zero eight one four seven two seven.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight one zero eight one four seven two seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।